হ্যালো স্টুডেন্টস, আজকে বিএ ক্লাসের ফিলোসফির দ্রব্য সম্পর্কে আলোচনা করব। তাই প্রশ্ন হচ্ছে, দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদী বা দৃষ্টিবাদীদের মতবাদ সবিচার আলোচনা করো। অর হিসাবে তোমাদের আসতে পারে দ্রব্য সম্পর্কে লক, বার্কলি, হিউমের মতবাদ সবিচার আলোচনা করো। আমরা জানি যে অভিজ্ঞতাবাদী কারা। তো অভিজ্ঞতাবাদী বলতে লক, বার্কলে, হিউমকে আমরা সাধারণত বুঝে থাকি। তাই অভিজ্ঞতাবাদীদের মতে অভিজ্ঞতাই জ্ঞান লাভের একমাত্র উৎস। তাই এই অভিজ্ঞতা আসে দুটো পথের মাধ্যমে, একটা হচ্ছে সংবেদন আর একটা হচ্ছে অন্তর্দর্শন। সংবেদনের বাইরের সংবাদ দেয় আর অন্তর্দর্শন হচ্ছে ভেতরের অর্থাৎ মানসিক অবস্থার পরিচয় দেয়। সংবেদন কিংবা অন্তর্দর্শন দিয়ে আমরা শুধু কতগুলো গুণের পরিচয় পাই। অভিজ্ঞতাবাদীদের মধ্যে কেউ কেউ আবার বলেন যে দ্রব্যের অর্থাৎ গুণের অতিরিক্ত অপরিবর্তনীয় সত্তার অস্তিত্ব স্বীকার করেছেন, আবার কেউ বা স্বীকার করেননি। তাই এই যে লক বা হিউম, এদের মতবাদগুলি উল্লেখযোগ্যভাবে নিম্নে আলোচনা হলো। তো ওই লকের অভিমত, অর্থাৎ লক হচ্ছেন একজন অভিজ্ঞতাবাদী দৃষ্টিবাদী দার্শনিক হিসাবে পরিচিত। আমাদের ইন্দ্রিয় অভিজ্ঞতাই হচ্ছে জ্ঞানের একমাত্র উৎস, এটা কিন্তু লক মনে করেন। তিনি বলেন যে দু ধরনের অভিজ্ঞতার কথা, একটা হচ্ছে সংবেদন আর একটা অন্তর্দর্শন। অর্থাৎ সংবেদন ও অন্তর্দর্শনের মাধ্যমে কিন্তু আমাদের অভিজ্ঞতাটা হয়ে থাকে। আর এই সংবেদন বা বাহ্য প্রত্যক্ষের দ্বারা আমাদের রূপ, রস, গন্ধ এগুলো হয়, আর গুণের অতিরিক্ত কিন্তু কোনো কিছু আমাদের অভিজ্ঞতা হয় না। কিন্তু গুণগুলো কখনো শূন্যে ভেসে থাকতে পারে না, তাই এদের আধার বা আশ্রয় হিসেবে দ্রব্যকে স্বীকার করতে হয়। তাই লকের মধ্যে বাহ্য ইন্দ্রিয়ের মাধ্যমে বর্ণ, গন্ধ, স্পর্শ প্রভৃতি যে সমস্ত গুণগুলো আমরা পাই তাদের আশ্রয় হিসাবেই রয়েছে জড়দ্রব্য। তিনি বলেন গুণের অতিরিক্ত জড়দ্রব্য সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান হয় না, অথচ আমরা বলতে পারি না যে দ্রব্যের অস্তিত্ব নেই। তাই আমাদের যা প্রত্যক্ষের বিষয় সেটা হলো গুণ, দ্রব্য নয়। তাই লক বলেন দ্রব্য কী তা আমি জানি না। তিনি বলেন দ্রব্য হলো জ্ঞান, গুণের অজ্ঞান ও অজ্ঞেয় আধার। লক বাহ্যদ্রব্য ছাড়াও আন্তর বা চেতন দ্রব্য অর্থাৎ আত্মা দ্রব্যকে কিন্তু স্বীকার করেছেন। অন্তরিন্দ্রিয়ের মাধ্যমে আমরা সুখ দুঃখ এগুলো এই অনুভূতিগুলো পেয়ে থাকি। এছাড়া অসীমতা, নিত্যতা এই সমস্ত যেগুলো আছে সেগুলো সেই গুণগুলো আমরা চিন্তা করতে পারি। তাদের আশ্রয় হিসেবে রয়েছেন একমাত্র ঈশ্বরই দ্রব্য। তাই কাজেই লকের মতে দ্রব্যের দ্রব্য হলো গুণের অজ্ঞাত ও কল্পিত আশ্রয়। এই দ্রব্য হলো তিনটি: জড়দ্রব্য, আত্মাদ্রব্য এবং ঈশ্বরদ্রব্য।
এবার আসি বার্কলের অভিমত। বার্কলে কী বলেছেন? বার্কলে বলেছেন ইসে এস্ট পারসিপি, অর্থাৎ অস্তিত্ব হলো প্রত্যক্ষ নির্ভর বা সত্তা হল জ্ঞাততা। বার্কলের মধ্যে বাহ্যবস্তু হিসাবে আমরা কেবল দ্রব্যের গুণকে আমরা জানতে পারি, গুণের অতিরিক্ত দ্রব্যকে আমরা অনুভবে জানতে পারি না। তাই গুণের অস্তিত্ব স্বীকার করলে বার্কলে জড়দ্রব্যের অস্তিত্বকে স্বীকার কিন্তু করেননি। তার মতে জড়দ্রব্য সংবেদনের সমষ্টি ছাড়া আর কিচ্ছুই নয়। যে সংবেদনগুলো মনের দ্বারা প্রত্যক্ষিত হতে পারে সেই। তাই বার্কলে লকের জড়দ্রব্যকে খণ্ডন করতে গিয়ে আত্মদ্রব্যের কথা বলেছেন। আত্মা স্বীকারের পক্ষে তার যে যুক্তি সেটা হলো, যদিও আমরা আত্মাকে প্রত্যক্ষ করি না, তবুও আমাদের আত্মার প্রত্যয় অর্থাৎ নোশন হয়, প্রত্যয়ের মাধ্যমে সাক্ষাৎ আত্মচেতনার মাধ্যমে আত্মাকে জানা যায়। এইভাবে বার্কলে বার্কলের মতটাকে ব্যাখ্যা করেছেন। এবার আসি হিউমের মত। হিউম বলেছেন যে দ্রব্যের ব্যাখ্যায় অভিজ্ঞতাবাদীদের মূল বক্তব্যকে সামনে রেখে তিনি বলেছেন যে ইন্দ্রিয় অভিজ্ঞতায় আমরা নানা ধরনের গুণকে পেয়ে থাকি, এইসব গুণের অতিরিক্ত দ্রব্য বলে কোনো কিছু আলাদা করা যায় না বা কিছু পাই না। কাজেই ইন্দ্রিয় অভিজ্ঞতায় পাওয়া এইসব গুণ সমষ্টি হচ্ছে দ্রব্য। হিউম বলেন, অভিজ্ঞতা যদি জ্ঞানের একমাত্র উৎস হয় তাহলে অভিজ্ঞতায় যা পাওয়া যাবে শুধু তাই মানতে হবে, তার বাইরে কোনো কিছুর অস্তিত্ব নেই। কিন্তু হিউমের মতে গুণের আড়ালে স্থায়ী কোনো দ্রব্যের অস্তিত্ব নেই। জড় হলো সংবেদনের সমষ্টি মাত্র, আত্মা হলো পরিবর্তনশীল মানসিক অবস্থাগুলোর ধারা। ঈশ্বরের অস্তিত্ব বিশ্বাস করেন না হিউম। হিউমের মতে সংবেদন ও অন্তর্দর্শন আমাদের জ্ঞানের একমাত্র উৎস। দ্রব্য হলো এইসব গুণ বা গুণ সমষ্টি, গুণ সংবেদনের সমষ্টি। এই গুণ সমষ্টির ব্যাখ্যা করতে গিয়ে হিউম বলেন যে একটা পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে শেষ পর্যন্ত পেঁয়াজের কোনো কিছুই আর কিন্তু থাকে না বা আমরা দেখতে পাই না। এইভাবেই হিউম কিন্তু দ্রব্যের অস্তিত্বকে স্বীকার করেছেন। তাই দ্রব্য হলো গুণের সমষ্টি বা গুণগুচ্ছ হচ্ছে দ্রব্য। এই গুণ সমষ্টি এক এক ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে, তাই দ্রব্য নানা রকমের হয়। তো এইভাবে লক, বার্কলে, হিউম তারা তাদের মতবাদটাকে ব্যক্ত করেছেন। তাই সমালোচনা হিসাবে এইভাবে বলা যায় যে লক বলেছেন যে একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক হয়ে দ্রব্য, আত্মা এবং ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করে বিভ্রান্তি সৃষ্টি করছেন। লক বলেছেন যে গুণগুলোর আশ্রয় হলো দ্রব্য, কিন্তু আশ্রয় বা অবলম্বনের সঠিক ব্যাখ্যা তিনি দেননি। আর বার্কলে হচ্ছে ইসেস্ট পার্সেপি, অর্থাৎ অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এই যুক্তিতে বার্কলে জড়দ্রব্যের অস্তিত্ব অস্বীকার করেছেন। কিন্তু প্রকৃতপক্ষে বস্তুর অস্তিত্ব প্রত্যক্ষের উপর নির্ভর করে না, বরং বস্তু হচ্ছে যে বস্তু আছে বলেই তার প্রত্যক্ষ আমাদের হয়। তো এইভাবেই সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর হিউম বলেছে যে হিউমের মত যদি স্বীকার করা যায় তো সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধায় পড়তে হয়। তাই হিউমের সমালোচনা হিসেবে বলা যায় যে হিউম দ্রব্যের ধারণাকে অভিজ্ঞতার অভ্যাস বলেছেন, অভ্যাস কখনো নিশ্চিত না। কাজেই হিউমের কথা মানলে স্থায়ী দ্রব্যের নিশ্চিত জ্ঞান কখনো হবে না। আমাদের সমস্ত বিষয়ে জ্ঞানই সম্ভাব্যতার সীমায় এসে দাঁড়িয়ে পড়বে। সুতরাং দ্রব্য সম্পর্কে হিউমের মতবাদ কিন্তু স্বীকার করা যায় না। এইভাবেই কিন্তু এই দ্রব্যের অস্তিত্বকে লক বার্কলে হিউম অর্থাৎ অভিজ্ঞতা অভিজ্ঞতাবাদী দার্শনিকরা এটাকে স্বীকার করেছেন। তাই এদের মতবাদ আলোচনা হলো। এটা হলো বিএ ক্লাসের একটা দ্রব্য সম্পর্কে লক বার্কলে হিউমের মতবাদ।